এই শীতকালটা না মোটেও সবার জন্য ভালো না। আমরা যারা নতুন মা হয়েছি তারা বুঝতে পারছি, বাচ্চার ঠান্ডা লাগতেই আছে এই শীতকাল পড়া থেকে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি মেয়ের জ্বর এসেছে, প্রায় 100 জ্বর। ঘরেতে জ্বরের ওষুধ আছে, কিন্তু সেই জ্বরের ওষুধ আমি খাওয়াবো না, ফের নতুন করে জ্বরের ওষুধ কিনে নিয়ে এসেছি। 1.5 মাসে, 2.5 মাসে, 3.5 মাসে যখন আমার মেয়েকে ইঞ্জেকশান দিয়েছিল তখন আমি জ্বরের ওষুধ কিনেছিলাম, কারণ ইঞ্জেকশান দেওয়ার পরে আমার মেয়ের জ্বর এসেছিলো। কিন্তু যেহেতু ওগুলো এক মাসের গ্যাপ গ্যাপ দিয়ে ইঞ্জেকশানগুলো দিয়েছিল, সেই কারণে আমি তিনবারের তিনটে জ্বরের ওষুধ কিনেছিলাম। যেহেতু ডাক্তারদের কাছে শোনা যে একটা প্যারাসিটামলের মুখ খোলার পরে 2 সপ্তাহ পরে সেই ওষুধটা আর খাওয়ানো যায় না, খাওয়ালে নাকি বাচ্চার অনেক সমস্যা হতে পারে, তাই জন্যে। তো ওই জন্য আবার বাজার থেকে জ্বরের ওষুধ কিনে নিয়ে এসেছি। জ্বরের ওষুধের ঢাকনাটা যেই দিন খুলেছি সেই দিন থেকে 2 সপ্তাহের ভেতরে, মানে 14 দিনের ভেতরে যদি আমার মেয়ের জ্বর আসতো তাহলে ওই ওষুধটাই আমি খাইয়ে দিতাম। যেহেতু 14 দিন পার হয়ে গিয়েছে ওষুধটা, তাই আমি আর খাওয়াইনি। আমি কিন্তু এরকমই করি, আমার মেয়েকে যতবার আমি ভ্যাকসিন দিয়ে নিয়ে আসি ততবারই কিন্তু আমি জ্বরের ওষুধ কিনি।